মৃত্যুবরণ হয়, তখন তাহাকে চিতায় নিয়ে যাওয়া হয়, তখন তার মাথাটা উত্তরের দিকে ফিরিয়ে দেওয়া, বাড়ির দিকে ফিরিয়ে দেওয়া হচ্ছে। আমরা সবাই পুষ্টে গমন করেছি, এখানে আমরা খেলাধুলা আনন্দ ফুর্তি করে সময় কাটিয়ে দিচ্ছি, কিন্তু এই আনন্দের মধ্যে আমাদের মনে পড়ছে না যে আমরা কখন উত্তর গোষ্ঠ করব, বাড়ি কখন যাব, মনে হচ্ছে না। তাই শ্রীরাম বলেছে দেখে, ও দাদা বলাই, মাকে যে কথা দিয়েছিলে সন্ধ্যায় বাড়ি যাবে, সেই কথা কি মনে নাই? মানে সন্ধ্যা হয়ে গিয়েছে। যখন তিনি গোষ্ঠী যাবেন তখন দাদা বলাইকে যশোমতী বলেছিলেন, বলরাম তুমি হলে বড় ভাই, বড় ভাইয়ের কর্তব্য ছোট ভাইকে দেখে রাখা। দেখুন এখানে আমাদের শিক্ষা, বড় ভাইয়ের কর্তব্য কি? ছোট ভাইকে দেখে রাখা। তুমি কিন্তু ঠিক সময় মতো বাড়ি চলে আসবে, আমি তোমার কাছে কৃষ্ণকে তুলে দিলাম। কারণ বড় ভাইয়ের কাছে দায়িত্ব দেওয়া হয়েছে, দায়িত্ব নিয়েছেন বলরাম। এখন সন্ধ্যা হয়েছে, আনন্দ করিতে করিতে খেলা করিতে করিতে বাড়ির কথা মনে নাই, ওটা মনে করিয়ে দিচ্ছে। কে দিচ্ছে? শ্রীধাম। শ্রী শ্রীধামকে শ্রী শব্দের অর্থ হচ্ছে সুন্দর, লাবণ্য, যশ, শ্রী মানে সুন্দর। দাম শব্দের অর্থ হচ্ছে দেহ। তাহলে শ্রীধাম কি দাঁড়ালো? শ্রীধাম, শ্রী অর্থ সুন্দর, দাম অর্থ দেহ। তাহলে এই দেহটা যার সুন্দর আছে সে হলো শ্রীধাম। এই সুন্দর দেহকে, এই সুন্দর দেহকে, এই সুন্দর দেহ কে কে বলছে?
হ্যাঁ থেকে দেন, দূরে থেকেই দেন।
কাকে বলছে? দাদা বলরামকে। বলরামকে। বল শব্দের অর্থ কি সবাই জানেন? বল শক্তি। দেহে যদি শক্তি না থাকে এই দেহের কোনো মূল্য নাই।
শক্তিহীন ব্যক্তিকে কেউ ভালোবাসে না, শক্তিহীন ব্যক্তিকে কেউ দেখতে পারে না, শক্তিহীন ব্যক্তি কোনো কার্যে লাগে না।
হুম হুম
তাহলে বল রাম, রাম শব্দের অর্থ হচ্ছে আনন্দ। দেহে যদি শক্তি থাকে, বল থাকে, সেই ব্যক্তি আনন্দ করে। যার বল নাই সে কি আনন্দ করিতে পারে? কীর্তনে নাচতে পারবে? যার বল নাই সংসারে আনন্দ করতে পারবে?
হুম না।
কীর্তন গাইতে পারবে? কাউকে আনন্দ দিতে পারে না, নিজেও আনন্দ পায় না যদি বলরাম না থাকে।
হুম
আগে যায় বলরাম, শেষে যায় কৃষ্ণ।
হুম
এই দেহ থেকে সর্বপ্রথম বলরাম বেরিয়ে যায়। শক্তি শক্তি যখন চলে যায় তখন দেহের মধ্যে পরমাত্মা স্বরূপ শ্রীকৃষ্ণ থাকেন।
কৃষ্ণ
যখন দেহের বল বলরাম চলে যায়, ওই দেহের মধ্যে কৃষ্ণ আর অবস্থান করে না। দাদা, তুমি যখন চলে যাচ্ছ, এখানে আমি আর থাকি আমি এই দাদা বলরামকে ছাড়া আমি কোথাও থাকি না। তাই দেখা যায় সত্য যুগ থেকে শুরু করে এই কলিযুগ পর্যন্ত সর্বক্ষেত্রে দাদা বলরাম, মানে তারা দুজন প্রত্যেকটা যুগে যুগে একসাথে এসেছে। কারণ বল আর রাম আর হচ্ছে পরমাত্মা, এই তিনটা এক সুতায় গাঁথা। কারণ যদি বল না থাকে রাম থাকে না, রাম মানে আনন্দ থাকে না। যদি বল আনন্দ না থাকে সেই দেহে পরমাত্মা। তাই ডেকে বলছে, এই যে আমরা হেসে হেসে খেলিতে খেলিতে সময়টা চলে যাচ্ছে, আমরা কি একবার মনে করছি যে আমার জীবনে উত্তর গোষ্ঠ কখন জানি হয়ে যায়? একটু কেউ ভেবে দেখছি, মনে পড়ছে? পড়ছে না মনে। কারণ এখানে আমি নিচে মায়ায় বন্দী হয়েছি, বৃক্ষের মতো হয়ে গিয়েছি। কৃষ্ণ ভজন করিবার তরে আসিলাম এই ভবে, মিছে মায়ায় বন্দী হয়ে বৃক্ষ সব হইলে।
আমি একটা বৃক্ষ হয়েছি। এই মিছে মায়া, এই মায়ার মধ্যে পরে আমার যে যেতে হবে এই পৃথিবী থেকে, সেই কথাটুকু আমি ভুলে গিয়েছি। আমার মৃত্যুর কথা মনে পড়ছে। ভাগবতে প্রথম স্কন্ধে বলছে, একটা মানুষের কমপক্ষে প্রতিদিন তিনবার তার মৃত্যুকে স্মরণ করতে হয়। কখন করবেন স্মরণ? সকালে ঘুম থেকে উঠে সর্বপ্রথম আপনার মৃত্যুর কথা মনে করতে হবে যে আমি এখান থেকে, আমি এখানে থাকতে আসিনি। আবার দুপুরে মধ্যাহ্নকালে আবার সেই মৃত্যুর কথা স্মরণ করতে হবে। আবার যখন আপনি শয্যায় চলে যাবেন, ঘুমাবেন, তার পূর্বে বিছানায় বসে আপনাকে মনে করতে হবে। একটা মানুষ যদি দিনে তিনবার সে মৃত্যুকে স্মরণ করে, সেই মানুষ কখনো ভিন্ন পথে ধাবিত হয় না, কোনো খারাপ অসামাজিক কাজ করতে পারে না। সদা সর্বদা ঈশ্বরের কথা মনে পড়ে। হে প্রভু, হে প্রভু, আমি চলে যাব, আমি এখানে থাকবো না। দেখুন, এই মৃত্যু কথাটা যখনই মনে হয় তখন আমাদের মধ্যে একটা ভয় কাজ করে, কারণ আমরা কেউ মরতে চাই না, আমরা মৃত্যুকে ভয় পাই, বাঁচার জন্য চেষ্টা করি। ভাগবতে প্রথমে সর্বপ্রথম শুকদেব গোস্বামীর কাছে পরীক্ষিত মহারাজ এই কথাটা প্রশ্ন করেছিলেন, হে গুরুদেব, আসন্ন মৃত্যু জীবের কর্তব্য কি? মৃত্যু জীবের কর্তব্যটা কি? কি কাজ করিলে সাত দিনের ভিতরে কৃষ্ণকে দর্শন করা যায়? প্রশ্নের উত্তরে শুকদেব গোস্বামী বলেছিলেন, হে পরীক্ষিত, আপনি সুন্দর একটা প্রশ্ন করেছেন, যে প্রশ্নটা আপনার পিতামহ অর্জুন গীতাতে করতে পারেনি। প্রত্যেকটা জীব আসন্ন মৃত্যুকালীন অবস্থায় আছে, যে কোনো সময় জীব চলে যাবে, দাঁড়ানোর সময় পাবেন না। এই কথাটা বলতে পারবেন না যে আমি যাবো, একটু দাঁড়ান, আমি একটু ঘর থেকে আসি, এই কথাটুকু আমরা বলতে পারবো না।
হুম হুম
হে পরীক্ষিত মহারাজ শুনুন, আসন্ন মৃত্যুজীবীর যে প্রথম কর্তব্যটা, সেই কর্তব্যটা হচ্ছে মৃত্যুকে কখনো ভয় না করা। আমার জন্ম হয়েছে, মৃত্যু হবে, এটা অবধারিত সত্য, তার কোনো বিকল্প নেই। কিন্তু এটাকে যেন কেউ ভয় না করে। তাহলে কি করতে হবে? আমাদের সর্বপ্রথম ভয় দূর করতে হবে। দ্বিতীয় কর্তব্য, এই পৃথিবী থেকে কারো প্রতি কোনো যেন মায়া না থাকে, সেই মায়াটাকে সরাতে হবে।
রাও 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 রাও
ভাগবতের সপ্তম স্কন্ধে বলছে, যদি কোনো ব্যক্তি তাহার প্রতি কোনো মায়া করে, যে বস্তুর প্রতি মায়া করবে, পরজন্মে তার সেই বস্তুতে জন্ম হবে। মানুষ যা নিয়ে ভাববে, যে এটা কথা ভাববে, যে চিন্তা করিবে, যে চিন্তায় তার মৃত্যু হবে, সেই চিন্তা দ্বিগুণ নিয়ে আবার জন্মগ্রহণ করবে। তাহলে মায়া, যে মায়ার কারণে আমরা কীর্তনে আসি না, যে মায়ার কারণে বসি না, যে মায়ার কারণে থাকি না, অনাদিরাদি গোবিন্দ এখানে এসেছেন আর আমরা বাড়িতে বসে থাকি। কি কারণ? কারণ তো একটা, সেই কারণটা হচ্ছে মায়া। ভাবি, আমি তোমাকে যারা বাঁচি না, এই যে আমাদের ভালোবাসা, এই যে আমাদের ডাক, এই যে আমাদের এই যে আমাদের আকর্ষণ। তাই মহাপ্রভু বললেন, যাই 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 মনে করি, যাইতে নাহি পারি, মহামায়ায় আমার পিছনে দাঁড়ায়। যেতে চাইলেই কি যাওয়া যায়? মায়ার বাঁধন ছিঁড়া কি যায়? এই মায়ার বাঁধনটা ছিঁড়ে যাওয়া যায় না, এত কঠিন এই বাঁধন। এই জীব এই বাঁধন থেকে কি করে মুক্তি লাভ করিবে? এই জন্য সর্বশক্তি প্রয়োগ করিতে হবে। কি করতে হবে? সর্বশক্তি প্রয়োগ করতে হবে। তাই কি করলেন? এই ষোলো নাম বত্রিশ অক্ষর সর্বশক্তি নির্যাস সার বস্তু, যেটা কোনোদিন কোনো কালে কোনো কল্পে কোনো যুগে কোনো মনন্তরে কোনো কাউকে প্রকাশ করেনি, কেউ জানে না, কেউ চিন্তার মধ্যে আনতে পারেনি, মুনি ঋষিরা পর্যন্ত ধ্যানের দ্বারাতে তাকে দর্শন করতে পারেনি, জানতে পারেনি। এই ষোলো নাম বত্রিশ অক্ষর, এর মধ্যে শ্রীকৃষ্ণ বিলীন হলেন। কলিকালে নাম রূপে কৃষ্ণ অবতার।